নমস্কার বন্ধুরা, দেখো আমার কিছু সবজি হয়েছে। এটা হইল, তোমরা কি নামে চিনো জানি না, আমাদের বরিশালে বলে ট্যামকপি, অনেকে বলে শালগম। আর দেখো কত সুন্দর ধরেছে, অনেকগুলান কপি হয়েছে। দেখো এই আরও একটা। আর এখানে আছে অনেকটা লাল শাক, কত সুন্দর দেখো কালার, জাস্ট অসাধারণ হয়েছে লাল শাকগুলো। আর এরকম কপি কিন্তু আমার অনেক হয়েছে। আর লাল শাকের বাগানটা কিন্তু অনেকটা বড়, আর চতুর্দিকে আছে কপি। কেমন লাগছে বন্ধুরা দেখো তো। এখানে গাছে আছে বেগুন, আমার নিচের গাছের বেগুন খুব সুন্দর ধরছে দেখো, কিছুটা টপেও হয়েছে। পেঁপে ধরেছে অনেকগুলান, তিন চারটে গাছ আছে পেঁপের। এদিকে দেখো আমি টপে একটা ক্রেটের ভিতরে ধুনগে পাতা লাগাইছি, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ধুনগে পাতা। আর এখানে ক্যারেটের ভিতরে কপি লাগাইছি দেখো, খুব খুব সুন্দর হয়েছে শালগম গুলান, খুব সুন্দর। এখানে আছে লাউ গাছ, লাউ গাছটাও অনেক সুন্দর হয়েছে। এই ভিডিওটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই হইল, আমি আমার যে চ্যানেলটা আছে সেটাই আর আমি ভিডিও ছাড়তে চাচ্ছি না। আমি নতুন একটা চ্যানেল খুলছি, ওটায় ভিডিও দেব কালকের থেকে। আর এই তোমাদের এই সবজিগুলো তো আর দেখাইতে পারবো না, শীতের দিন শেয়ার করতে পারবো না, তাই কিন্তু আমি আজকে আমার বাগানের এই ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর সবাই আমার নতুন আইডিটা ফলো করবে। আমার পুরান আইডিটায় আমি আর একটা ভিডিও দেব না, কারণ ওখানে আমার অনেকগুলান ভিডিও কপিরাইট খেয়েছিল। আমার একটা মানে ভুল কারণে মিউজিক দেওয়া হয়েছিল প্রতিটা ভিডিওতে, মিউজিকের কারণে আমার অনেকগুলান ভিডিওতে কপিরাইট হয়েছে। এর জন্য কিন্তু আমি ভিডিও ছাড়া এই চ্যানেলটাই বন্ধ করে দেব, তার জন্য নতুন একটা চ্যানেল খুলেছি। আর অনেকগুলান কপি হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। বাই বাই বন্ধুরা, টাটা।